আপনারা চাইলে আমার কথা শুনে আমাকে গালি দিতে পারেন, আপনারা চাইলে আমার সাথে রাগও করতে পারেন, আপনারা চাইলে আমাকে আবালও বলতে পারেন, কিন্তু আসলে আমি আবাল না। আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট দল আবাল। বাংলাদেশের টি-20 ক্রিকেট দলটা আসলেই আবাল। এদেরকে গালি দিয়েও কোনো লাভ হবে না, এদের সাথে আপনি যতই যা বলেন কোনো লাভ হবে না, কারণ এদের মানসিকতায় সমস্যা আছে। চট্টগ্রামে খেলা 166 রান টার্গেট, যেখানে বাংলাদেশের ব্যাটাররা ধীরে সুস্থে সুস্থ মানসিকতায় খেলবে, সেখানে তাদের ভিতরে একটা পাগলা গারদের মনে হয় ঝড় আসছে। পাবনা পাগলা গারদ চেনেন না? সেই পাগলা গারদের মনে হয় কোনো ইনজেকশন দিয়ে তাদেরকে নামানো হয়েছে, যে নাকি কুত্তা মারা ইনজেকশন দিয়ে নামানো হয়েছে, সেটা তারাই খুব ভালো জানে। কারণ একের পর এক ব্যাটসম্যান আসলো গেল, আসলো গেল, সবাই মনে হচ্ছে ছয় মারার ধান্দায় আসলো, সবাই ছয় মারবে আউট হয়ে যাবে, ছয় মারবে আউট হয়ে যাবে, ব্যাপারটা এমন ছিল। দেখেন তানজিদ হাসান তামিমের ক্যাচটা ছিল অবিশ্বাস্য, মেনে নিলাম। লিটন কুমারের দাস ক্যাচটাও ছিল আনএক্সপেক্টেবল, দুইটাই মেনে নিলাম। কিন্তু সাইফ হাসান, নুর হাসান সোহাম, শামীম হোসেন পাটোয়ারি, এরা কি কারণে খেলতে আসলো ভাই? এদের কি কারণে টি-20 টিমে নেওয়া হলো? অথচ এদের থেকে আরও অনেক ভালো ভালো ব্যাটাররা বাংলাদেশের আছে, যারা ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত, তাদেরকে আসলে টিমে নিয়ে আসা দরকার। বাংলাদেশ টিম যে স্বজনপ্রীতিতে চলে, বাংলাদেশ টিম যে এক একজনের ফেয়ারে চলে, বাংলাদেশ টিমে যে সিন্ডিকেট কাজ করে, সেটা টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো স্তরে ক্রিকেটে, সেটা আবারও ভাই টি-20 দিয়ে প্রমাণিত। দেখেন ওয়েস্ট ইন্ডিজ কিন্তু টি-20-তে একটা এস্টাবলিশ টিম, তাদের প্রত্যেকটা প্লেয়ার হইতে পারে তারা দেশের জন্য একটু কম খেলে, কিন্তু যখন ভাই খেলে তখন তারা দাঁড়ায় খেলে। তাই আপনারা দেখেন বোলিং স্পেলগুলো দেখেন, মুস্তাফিজ ছাড়া আর কোনো বোলার কি তাদের নিজস্ব স্পেলে বল করতে পারছে? তারপরে 166 রানে ওয়েস্ট ইন্ডিজকে যে এই উইকেটে পাচ্ছে, এটা তো ভাইয়া বিশাল ব্যাপার বাংলাদেশের জন্য। বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলানো দরকার ছিল, কিন্তু না, বাংলাদেশের ব্যাটাররা যখন নামলো ক্রিজে, তাদের যেটা রূপ যে প্রথম তিনটা উইকেট সদকা দিতে হবে, এটাই তারা আবার দেখাইলো ওয়েস্ট ইন্ডিজের সাথে ব্যাটিংয়ে নেমে 166 রান চেস করতে নেমে, যেখানে প্রথম দুই ওভারে 25 রান হয়েছে। প্রথম দুই ওভারে আমি যদি ভুল না করি 25 প্লাস রান হয়েছে। সো এই রানটাকে কন্টিনিউ করতে বাংলাদেশের ব্যাটাররা পারে নাই, উল্টা উইকেট দিয়ে চলে আসছে। বাংলাদেশ দল যখন স্পিন উইকেট বানায় তখন কি হয় জানেন, উল্টা দিকে নিজেরাই স্পিনে ঘায়াল হয়ে যায়। আকিল হোসেন এই বোলারটা আসলে ওয়েস্ট ইন্ডিজের কোন ফরম্যাটে স্পিন হিসেবে ভালো খেলে, কিন্তু বাংলাদেশের মাটিতে এসে সে তার বোলিং নৈপুণ্য দেখাচ্ছে, সে তার বোলিং ভালোভাবে চালাইতেছে। অথচ তিনি বিশ্বের এখন সেরা 10 কোনো স্পিনার ওয়েস্ট ইন্ডিজের নাই, যেটা সুনীল নারায়ণরা ছিল, ভালো ভালো স্পিনার ছিল ওয়েস্ট ইন্ডিজের এক সময়, কিন্তু এখন আর নাই। কিন্তু এই আকিল হোসেন বাংলাদেশে এসে আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজের স্পিনের পূর্ণ জাগরণ ঘটাবে। সেখানে বাংলাদেশি ব্যাটারদের আক্কেলহীন খেলা দেখে আসলে ভাই বলার মতো ভাষা সব হারাই ফেলছি। কারণ বাংলাদেশ দলের ব্যাটারদের মানসিকতা কবে তৈরি হবে যে আমরা ক্রিজে আসি, আমরা ক্রিজে নেমে খেলবো, আমরা ম্যাচটাকে বের করব, দুই একটা ব্যাটার আউট হতেই পারে, স্বাভাবিক। আপনারা দেখেন ওয়েস্ট ইন্ডিজের রান কত ছিল 12 ওভারে, 15 ওভারে ওয়েস্ট ইন্ডিজের রান কত ছিল? রান তো 150-ও পার হয় না। কিন্তু মুস্তাফিজের বলে যখন ক্যাচটা মিস করলো সাকিব, ঠিক সেই ক্যাচটা মিস করার পর রভম্যান পাওয়েল তার পুরাতন রূপটা ফিরে পেল এবং একদম সাকিবের লাস্ট ওভারে 22টা নিয়ে ম্যাচটাকে একদম চুরমার করে দিয়ে দিল। তারপরও 166 রান টি-20তে, এটা কি চেস করার মতো না? অবশ্যই চেস করার মতো। ওপেনিং তামিম 5 বলে 15 রান করে যখন আউট হলো, তামিমের আউটটা আমি তামিমের দোষ দিব না, আসলে এটা আনএক্সপেক্টেবল এবং মানে মানে খুব একবার কি বলবো বিস্ময়কর একটা ক্যাচ তামিমের ধরা হয়েছে, যার কারণে যে পরপর ব্যাটারগুলো সবাই চলে যাবে ব্যাপারটা তো এমন না। দেখে শুনে ধৈর্য, দুটো উইকেট আমার চলে গেছে বা তিনটে উইকেট আমার চলে গেছে, এই কারণে যে আমি ম্যাচ ছেড়ে দিব, বাংলাদেশের ব্যাটাররা এমনই মনে করে। আসলে যেটা খেলা দেখে যেটা বুঝলাম যে আসলে বাংলাদেশের ব্যাটারদের মানসিকতা তৈরিটা এখনও করতে পারে না টিম ম্যানেজমেন্ট বা বাংলাদেশ দলের যারা আছে, সংশ্লিষ্ট যারা আছে, যারা বাংলাদেশ দলকে খেলা শেখাচ্ছে বা বাংলাদেশের ক্রিকেটাররা যারা আছে, এদের মানসিকতা আসলে তৈরি হয়নি। এদের মানসিকতাকে তৈরি করা। আমরা বলি না, যদি কোনো বেয়াদব মানুষ থাকে যে আসলে পারিবারিক সমস্যা, তাকে পারিবারিক ব্যবহার আগে শেখান, নৈতিকতা শিক্ষা দেন। আমার মনে হয় বাংলাদেশের ব্যাটারদের আগে নৈতিক ব্যাটিংটা শেখানো দরকার।